আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমাদের এই কবুতর এটা কিন্তু খড়ি টেনে বয়ে হয়েছে, তো এখনো বাদ দেওয়ার সম্ভাবনা কতটুকু বলতে পারলাম না। তো এরকম মনে করেন যে একটু একটু দেরি করে।
অন্য ঘরে ওই বাইরে গেছে।
তো আমাদের সবগুলা কবুতরের যে আপডেটগুলো আছে, তৃতীয় নম্বর ঘরের কবুতর বাদ দিছে এবং কি বর্তমানে দ্বিতীয় আর বর্তমানে দ্বিতীয় আর চতুর্থ নম্বর ঘরের পাড়ির কিন্তু কন্ডিশনটা ভালো আছে, খুব তাড়াতাড়ি বাদ করব। দেন খড়িটা না কি করে হয়েছে,
না
থাকেন তাইকা দাঁড়া গুড়া দেন না এ না এরা ও দুই করবার যার বলে কি এক করবে যার। আমি এক করলাম বাসি হলে খাতা দেখবার যাবো, আমি পাঁচ দিন পরে।
এখানে আর একটা কাজ করি, এই যে এরা কিন্তু পাত করছে আমাদের বাচ্চাগুলা মনে করেন যে এই যে
পরে করে আমি তাহলে থাকুন, ওই দুই এক করবে দেয় যার গরু মাংস ইলিশ মাছ আশের ডিমে না যেন খাই না, এটা দুই করবে যায় দুই করবে যায় কিবা করে যার বাড়িতে এক করবে যায় ধরে
আল্লাহ হাতের মধ্যে ব্যথা হইলাম গো, এরা মনে হয় বাত করার সম্ভাবনা আছে, একটু দেখি এরা বাত করছে। এই পায়রাটা কিন্তু অনেকটা ভালো আছে। তো আমার আসলে এই পায়রা ভালো হওয়ার কারণে কিন্তু সবকিছু ভালো হয়েছে। আর বাচ্চা দুইটা মনে হয় ইয়ে গেছে। আর এই যে এই কানি ঘরের পায়রাটা একটু সমস্যা ছিল, মানে চার বাত কিন্তু নষ্ট হয়েছিল, পরে আর আমরা ওইটা কোনো কিছু করি নাই। এখন বর্তমানে এই যে বাচ্চাগুলা দিছি এই ঘরে, আর এই ঘরে থাকে মাঝে মাঝে, এমন কোনো না। এই যে বাত করে হাল দিছে, এটা মনে করেন যে আমাদের এই ঘরে পাইনি।
বরিশাল দে বাতাস লাগলে হেরে ওই বরিশাল দে রংপুর যাহাব একলা।
তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
নাহিদের বাপে বলে কয়েকজন গাড়ি থেকে
আর আমাদের এই যে এই জায়গায় কিন্তু একটা বাচ্চা আছে, এই যে এখানে দেখেন, এই যে এরা হলো আমাদের বাচ্চা, প্রায় ভালোই কিন্তু বড় টড় দেখা গেছে।
এটা হলো আর একজনের নাম্বার, এই যে ছয়শো মিনিট আছে তো পরে কথা
বাচ্চা একটা দেখা, আর একটা খুশি বোন বাচ্চা, দুইটা বাচ্চা আছে।
ইয়ের ওই যে ঘর বাড়ি আছে না, ওই বাড়ি মোবাইলে ছয়শো মিনিট আছে।
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।
পরে কত কথা কোন কম তাহলে বললাম মোবাইল দিয়ে তাহলে আমি কথা কই গে, আবার আমি করলাম।